নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের দেশি ট্যাংরা মাছ দিয়ে উচ্ছে দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই গরমের দিনে একদম মশলা ছাড়া একটা রেসিপি, আর এটা খেতেও ভালো লাগে। তো চলুন ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি 400 গ্রাম মাছ নিয়েছি, ট্যাংরা মাছ, আর এরপর এটা আমি কেটে নিচ্ছি। তো সব মাছগুলো কেটে তারপর আমি দেখাচ্ছি।
তো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন। উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এই মাছগুলো ভেজে নেব। তো এখানে 400 গ্রাম মাছ আছে, আমি সবগুলো একসাথে দিইনি, অর্ধেক অর্ধেক করে আমি ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, আমি এই যে তুলে নিয়েছি। এখানে আমি আলু কেটে নিয়েছি, আর এখানে উচ্ছেগুলো এইভাবে লম্বা লম্বা করে কাটতে হবে। তো যেহেতু আমি এটা উচ্ছে দিয়ে তরকারিটা করব, তাই উচ্ছেটাও লম্বা লম্বা করে কেটেছি আর আলুটাও এভাবে লম্বা করে কেটেছি। কড়াইতে যে তেল আছে ওই তেলেই আমি এবার আলু আর উচ্ছেটা দিয়ে দেব। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটা কষিয়ে নেব। একটু নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
এরপর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো উচ্ছেগুলো। এবার আমি ভালো করে এটা কষিয়ে নেব। তো উচ্ছে আর আলুটা ভালো করে কষানোর পর এরপর আমি এর ভেতরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করার পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
না, আর নেই।
তো মাছটা দিয়ে 2 মিনিট মতো আমি জাল করার পর এরপর আমি এটা নামিয়ে নেব। এরপর আমি ফোড়নের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি। এরপরে তরকারিটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে একটু জাল করে নেব।
না,
তো আমি কিছুক্ষণ জাল করে নিলাম। জাল করে এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে এসে আপনারা একটু নুনটা টেস্ট করে দেখবেন, নুনটা যদি কম থাকে তাহলে একটু দিয়ে নেবেন। আমার কাছে নুনটা ঠিকই আছে, আমি পরে ঝোলে আর একটু দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি।
তো আমি এটা খুব বেশি শুকাবো না, ঝোলটা একটু পাতলা ঝোল থাকবে। আর গরমের দিনে এরকম উচ্ছে দিয়ে ট্যাংরা মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরমে খুব একটা মশলা খেতে কিন্তু কারোরই সেরকম ভালো লাগে না। তো এটা একদম রেডি, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। আপনারা কে কে এভাবে রান্না করেন কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো এই যে রেডি। তো এই দেখুন, এই যে এখানে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আবারও কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।